নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghare আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো thekua recipe. মুচমুচে thekua খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আজকের এই রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। এখন আমি ছট পুজো উপলক্ষে thekua recipe বানিয়ে দেখাচ্ছি। আজকে বানিয়ে দেখাবো মুচমুচে khasta thekua recipe. নিয়েছি ময়দা আড়াইশো গ্রাম, এক কাপ নারকোল কুড়ো নিয়ে নিয়েছি, এক কাপ চিনি, হাফ কাপ সুজি, নিয়েছি ঘি তিন টেবিল চামচ, দুশো এমএল রিফাইন অয়েল, সাথে নিয়েছি লিকুইড দুধ, ফোটানো দুধ ঠান্ডা করে রাখা আছে এক কাপ, আর নিয়েছি কাজু আর আমন্ড মিহি করে গুঁড়ো করে নিয়েছি, একটু সামান্য গোটা গোটা আছে, এটা মোটামুটি হাফ কাপ মতো আছে। আর নুন নিয়েছি স্বাদ মতো ব্যবহার করব। এখন থালার মধ্যে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। ময়দার সাথে কাজু, আমন্ড গুঁড়ো, চিনি, নারকোল, সুজি পরপর মিশিয়ে নেব। শুকনো অবস্থায় একটু ভালো করে মেখে নিতে হবে। এখন শুকনো উপকরণগুলো মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নেওয়ার পর লিকুইড দুধ দিয়ে মেখে নিতে হবে। একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। যেরকম আটা ময়দা মাখা হয় লুচি পরোটার জন্য সেরকমভাবে মাখবো না, একটু শক্ত শক্ত করে মেখে নিতে হবে। গাওয়া ঘি দিয়ে ঘিটা ভালো করে দিয়ে দিয়ে মাখিয়ে নিতে হবে। ঘিটা বেশি দিলে খেতে অনেক সুন্দর হবে। এরকমভাবে ময়ম মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প দুধ মিশিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। এখন মেখে নিচ্ছি। ময়দাটা শক্ত শক্ত করে মেখে নিয়েছি। একটু আটো আটো করে মাখার জন্য এখানে পুরো দুধটা লাগেনি, যতটুকু প্রয়োজন আমি সেই মতো দিয়ে নিয়েছি। এখন একটা চামচ নিয়েছি। এবার এই ডোটা থেকে লেচি কেটে নিচ্ছি। ঠেকুয়াগুলো বানানোর জন্য চামচটা দিয়ে আমি ডিজাইন করে নেব। thekua মোটামুটি এরকম পাতার মতো শেপে হতে পারে, গোল হতে পারে, যে যেরকম খুশি বানিয়ে নিতে পারেন। আমি এখানে এরকম একটা শেপ দিয়ে নিলাম।
এবার এই চামচটা দিয়ে ওপর থেকে এরকম দাগ দাগ দিয়ে দেবো, একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাবে, একদম পাতার মতো শেপ দিয়ে নিয়েছি। আর এরকম চামচে করে ওপর থেকে একটু দাগ দাগ দিয়ে দিলাম, একটা সুন্দর নকশা তৈরি হলো। এভাবে আমি ঠেকুয়াগুলো বানিয়ে নেব। কয়েকটা thekua বানিয়ে নিয়েছি, এখন এগুলোকে ভেজে নিতে হবে। এখন গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। কড়াই বসিয়ে নিয়েছি, তেলটা ভালো করে গরম হতে দিতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার ঠেকুয়াগুলো একটা একটা করে আমি ছেড়ে দিচ্ছি। মিনিট পাঁচেক মতো ভেজে নিতে হবে। প্রথমে ঠেকুয়াগুলো ছাড়ার সময় গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রাখতে হবে। তারপর রং আসতে শুরু করলে ফ্লেমটাকে হালকা বাড়িয়ে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। পাঁচ মিনিট মতো সময় নিয়ে ঠেকুয়াগুলো ভেজে নিয়েছি একদম লাল লাল করে। প্রথমে লো ফ্লেমে রেখে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর লালচে রং আসতেই ফ্লেমটাকে একটু সামান্য বাড়িয়ে খুব ভালো করে এপাশ ওপাশ করে ভেজে নিয়েছি। এখন বাকি ঠেকুয়াগুলো একইভাবে ভেজে নিচ্ছি। আপনারাও ট্রাই করতে পারেন ঠেকুয়ার এই রেসিপিটা, খেতে দারুণ লাগে।
এখন একদম রেডি হয়ে গেছে মুচমুচে khasta thekua recipe. ছট পুজো উপলক্ষে এই রেসিপিটা আপনারাও বানাতে পারেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।